বাকেরগঞ্জ পৌর বিএনপির ত্রিবার্ষিক কাউন্সিলে সভাপতি নাসির জমাদ্দার, সাধারণ সম্পাদক শাহিন তালুকদার নির্বাচিত। বাকেরগঞ্জ প্রতিনিধি এইচ এম কামাল হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বাকেরগঞ্জ পৌর শাখার ত্রিবার্ষিক সম্মেলন দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। তিরিশ সেপ্টেম্বর সোমবার সকাল দশটায় পৌর অডিটোরিয়ামে ওই সম্মেলন অনুষ্ঠিত হয়। জেলা বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম শাহিনের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক সংসদ সদস্য বরিশাল দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবুল হোসেন খান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আকন কুদ্দুসুর রহমান, সহ সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটি বরিশাল বিভাগ। অনুষ্ঠানে বিশেষ বক্তা ছিলেন অ্যাডভোকেট আবুল কালাম শাহিন, সদস্য সচিব, বরিশাল জেলা বিএনপি দক্ষিণ। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বাকেরগঞ্জ উপজেলা বিএনপির সদস্য সচিব নাসির হাওলাদার, হারুনার রশিদ জমাদ্দার, আহ্বায়ক বাকেরগঞ্জ উপজেলা বিএনপি। এছাড়াও যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল ও পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের বিএনপির কর্মী সমর্থকরা। আজকের এই সম্মেলনের মাধ্যমে পৌর বিএনপির নতুন কমিটি গঠন করা হয়। এই প্রথম পৌরসভার নয়টি ওয়ার্ডের বিএনপির ছয়শো চোদ্দ জন ভোটারেরা স্বচ্ছ ব্যালটের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগ করে সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক নির্বাচন করেন। সভাপতি পদে নাসির জমাদ্দার তিনশো তেষট্টি ভোট পেয়ে নির্বাচিত হন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আলিম জমাদ্দার ভোট পান একশো উননব্বইটি। অপরদিকে সাধারণ সম্পাদক পদে শাহাবুদ্দিন তালুকদার শাহিন তিনশো ষাট ভোট পেয়ে নির্বাচিত হন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কাজী শাহ আলম একশো উনসত্তর ভোট পান ও সাংগঠনিক সম্পাদক পদে মাইনুল ইসলাম খান দুইশো দশ ভোট এবং মোহাম্মদ সবুজ দুইশো দুই ভোট এবং নাসির হাওলাদার তিনশো তেতাল্লিশ ভোট পান।
পরিষদ, সবার সেরা পরিষদ, নাসির শাহীন পরিষদ। এ রাখি ভাই, কারা কারা আরো তুই কর।
এই নামাজ চলে, নামাজ। হ্যালো, এই এমপি সাহেব ডাকে।
কাকা আবুল ভাই ডাকে।